তো hello guys, back to my YouTube channel Jagadish vlog. তো আজকে আমি একটা আরো নতুন করে ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাচ্ছি সরস্বতী পূজার বাজার করতে। আমি, মধু কাকু, কালু ভাই একটা বাইকে করে আমরা চেপে করে চলে আসি আমাদের Jhargram. আর Jhargram ঢুকতে ঢুকতে দেখা যায় আজকে সারদা পীঠে যান সরস্বতী পূজা হবে। তো দেখতেই পাচ্ছ আজকে প্রচণ্ড ভিড় হয়েছে আর ভিড় হচ্ছে আস্তে আস্তে। তো আজকে আমরা এখন যাচ্ছি বাজার করতে। আর বাজার করতে যেতে যেতে মনে পড়লো আমাদের বাইকে তো তেল শেষ হয়ে গেছে। তো এইখানে পেট্রোল পাম্পে তেল ভরিয়ে করে আরও আমরা রাস্তার ভিউ দেখতে দেখতে যেতে থাকি বাজারের সাইডে। আর আমরা এসে করে গাইস পাঞ্জাব ব্যাংকের এখানে এসে দাঁড়িয়ে গেলাম, কেননা মধু কাকুর একটু কিছু কাজ ছিল। তো আমরা এখানে একটু দাঁড়িয়ে করে ওয়েট করতেছিলাম, আর মধু কাকু আর কাজের জন্য গেছে। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার ভিউ দেখছি গাইস, দেখতেই পাচ্ছ আজকে একটু কম সম গাড়ি চলছে, অতটা ভিড় হয়নি, কেননা আজকে রবিবার, আর রবিবারে হাফ পুজো হচ্ছে আর সোমবার হাফ পুজো হবে, ওই জন্য আজকে বেশি ভিড় হয়নি। আর আমাদের পুজোটা গাইস সোমবার হবে, তো আমরা রবিবার বাজার করতে এসেছি। আর কালু ভাই এখানে একটা বয়স্ক মানুষকে দেখতেই পাচ্ছ হেল্প করে দিচ্ছে, ফোন করে দিচ্ছে, ওর ফোন এলে দেখতেই পাচ্ছ। ফাইনালি গাইস আমরা সান্তাল মার্কেটে গাড়ি পার্কিং করে আমাদের সাথেগুলা ঠিন যাচ্ছি, কেননা এক ঠিনে সব জড়ো হবো, তারপর বাজার করতে যাবো। আর দেখতেই পাচ্ছ এইখানে ধনীরা প্রভাত দ্বারা আছে, তো এইখানে সবাই জড়ো হবে, তারপর যাব আমরা। আর গাইস আমাদের ম্যান কমিটি এখনো পৌঁছেনি, যার কাছে টাকা আছে, তাই আমরা একটুকু মার্কেটের দিকে এসেছি, কেননা আমাদেরকে একটা পাঁচশো ওয়াটের হ্যালোজেন ডুম কিনতে হবে। তাই আমরা এখন রাস্তার সাইডে এসেছি। আর রাস্তার সাইডে গাইস এসেই দেখি কত ছোট ছোট সরস্বতী ঠাকুর দেখতেই পাচ্ছ। আর এই সাইডে ফুল টাঙা আছে, ডেকোরেশনের জিনিস রাখা আছে দেখতেই পাচ্ছ। আর রাস্তা এখন মোটামুটি খালি আছে, আর দেখতেই পাচ্ছ কত ডেকোরেশনের জিনিস। আর আমরা ফাইনালি গাইস জন দোকানে পাঁচশো ওয়াটের একটা হ্যালোজেন ডুম নেবো পৌঁছে গেছি। আর দেখতেই পাচ্ছ চেকিং করে দিচ্ছে হ্যালোজেন ডুমটা। আর এখান থেকে আমরা হ্যালোজেন ডুম নিয়ে বেরিয়ে চলে যাব, আর তারপরে আমাদেরকে অল বাজার করতে হবে গাইস। আর দেখতেই পাচ্ছ এখানে আমাদের পাঁচশো ওয়াটের হ্যালোজেন ডুম নিয়ে আমরা এখন রাস্তার মধ্যে রাস্তার ভিউ দেখতে দেখতে হেঁটে হেঁটে যাচ্ছি গাইস। তো গাইস আমাদের লাইট কিনে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, তাই আমাদের ম্যান কমিটি পৌঁছে গেছে। আর আমাদের প্রভাত দাওরা এসে করে এই তারক সার দোকানে ভুসিমাল বাজারটা দেখতেই পাচ্ছ কমপ্লিট করে নিয়েছে। দেখতেই পাচ্ছ আমাদের ভুসিমাল বাজার করা অল কমপ্লিট গাইস। তো গাইস আমি এই দোকানটা একটা লোককে দেখলাম কত স্পিডে হিসাব করছে, দেখতেই পাচ্ছ ক্যালকুলেটারকে না দেখে টিপছে গাইস, তাও হিসাব একদম ঠিক করছে। তো গাইস আমাদের ভুসিমাল বাজার করা কমপ্লিট। আর আমরা এখন চলে এসেছি মার্কেটের ভিতর দিয়ে, কেন এখন আমাদের ঠাকুরের জিনিস কিনতে হবে যা যা লাগবে। আর এই দোকানটা গাইস আমরা দেখতেই পাচ্ছ আমরা এখন বরণ ডালা কিনছি, আর যা যা লাগবে ঠাকুরের সব কিছু এই দোকানটায় আমরা কিনবো। আর এই সাইডে দেখতে পাচ্ছ চারিদিকে ভিড়ে ভিড়, এখন মার্কেটের ভিতরে ভিড় আছে গাইস। আর গাইস আমাদের বরণ ডালা কিনা কমপ্লিট। আর আমরা এখন যাচ্ছি ফল কিনতে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কলা টাঙা আছে আর ফল টল রাখা আছে, দেখতেই পাচ্ছ। আর গাইস তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবেন, স্কিপ করবেন না প্লিজ। আর দেখতেই পাচ্ছ গাইস এই দোকানটায় আমরা এখন ফল কিনছি, আর আমি এখন চারিদিকে ভিডিও শ্যুট করছি। আর গাইস আমাদের ফাইনালি ফল কেনা কমপ্লিট, আর আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আর কি কি কিনতে হবে তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবেন। আর গাইস ফাইনালি আমরা চলে এসেছি চিড়া দোকানে, আর এইখানে আমাদের চিড়া কেনা চলছে, দেখতেই পাচ্ছ। আর চিড়া কেনা হয়ে গেলে কোনখানকে যাবে আমি কিছু জানি না। আর চলে এসেছে গাইস ঘট কিনতে, দেখতেই পাচ্ছ এখানে আমাদের ঘট আর ধুনাচুর কি কি লাগবে সব কিছু কিনা হবে। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমাদের এই দুটো ঘট পছন্দ হলো, আর প্রদীপ মদীপ কী কী লাগবে সব কিছু কিনছি। আর দেখতেই পাচ্ছ আমাদের এখানে কিনা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের প্যাকিং করা চলছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের গাইস ঘট প্রদীপ কিনা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন গলিয়ে গলিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর কালু ভাই গাইস কি হয়েছে আমাদের দমে হাসছে, দেখতেই পাচ্ছ কালু ভাই আজকে। আর গাইস আমাদের ঠাকুরের অল জিনিস কেনা কমপ্লিট, আর আমরা এখন যাচ্ছি সবজি মার্কেট কেন, আমাদের ওইখানে খিচুড়ি হবে, তো ওই জন্য আমরা চলে এসেছি সবজি কিনতে, দেখতেই পাচ্ছ সবজি মার্কেটকে। আর গাইস আমরা এই দোকানটা এখন শসা, শাকালু, লাল আলু কিনবো, দেখতেই পাচ্ছ এখানে আমরা এখন শসা বাছছি। আর এখানে শসা বাছা কমপ্লিট হয়ে গেলে আরও আলাদা জায়গাকে যাব, আর কি কি কিনতে হবে দেখতেই পাচ্ছ আমরা এখানে শসা পাচ্ছি। তারপর গাইস আমাদের শসা কেনা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটা দেখতে পাই গাইস সবুজ ফুলকপি, এটা কেমন আমি কিন্তু নিজেও জানি না গাইস। তারপর আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমাদের এখানে কফি সাজা চলছে বস্তায়, আর কেমনভাবে ক্যাশ দিয়ে দিয়ে আমাদের কফি সাজা চলছে দেখতেই পাচ্ছ। আর গাইস আমাদের এখানে কফি কেনা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা চলে এলাম এই দোকানটাকে কুল কিনতে, দেখতেই পাচ্ছ এখানে আমরা কুল কিনছি। আর কালু ভাই আমাদের টেস্ট করে দেখছে মিষ্টি না চেকা, আর কালু ভাই বলছে মিষ্টি লাগছে, তো তখন আমরা এখানে কুলটা কিনে নিলাম গাইস। আর এই সাইডে একটা জেসিবি দাঁড়িয়ে আছে, এই সাইডে ঢালাইতে তাড়ছে গাইস, দেখতেই পাচ্ছ। আর এই সাইডে দোকান এলাকা উঠিয়ে দিচ্ছে, এই সাইডে ঢালাইতে তাড়া চলছে, দেখতেই পাচ্ছ। আর গাইস আমাদের নাইনটি পার্সেন্ট সবজি কেনা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর আমাদের শুধু কুমড়াটা কিনলেই কমপ্লিট হয়ে যাবে, আর কুমড়াটা কোনখানে কম দামে দিচ্ছে তাই ওইখানে নিবো আমরা। আর দেখতে পাই একটা সবজি মার্কেটে কত তাগড়া গরু দেখতেই পাচ্ছ। আর এই গরুটা যদি আমার হতো তাহলে কত টাকা যে ইনকাম করতে কোনো গ্যারেন্টি নেই গাইস। আর দেখতেই পাচ্ছ সবাই আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর আমাদের কুমড়া কিনলে কমপ্লিট হয়ে যাবে। আর গাইস তোমরা সবাই ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবেন আর ফুল ওয়াচ করবে গাইস। তো চলো যাওয়া যাক কুমড়া কিনতে। আর ফাইনালি গাইস আমরা কুমড়া দোকানে পৌঁছে গেছি, আর দেখতেই পাচ্ছ কত কুমড়া ডিঙ্গা আছে এই সাইডে, কত বড় বড় কুমড়া দেখতেই পাচ্ছ। আর এই সাইডে গাইস মধু কাকু আমাদের আঁক গিলে নিয়ে করে কি করছে, মারামারি করছে, দেখতেই পাচ্ছ। গাইস আমাদের সবজি বাজার করা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর কিছু পাতা মাতা শোলা মোলা কিনলেই কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এখন যাই গাইস পাতা দোকানকে। আর ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি পাতা দোকানকে, আর এই দোকানটায় আমরা পাতা কিনবো, দেখতেই পাচ্ছ চারিদিকে পাতায় পাতা রাখা আছে, ছোট পাতা বড় পাতা। আর এখানে আমরা গাইস পাতা কিনবো। আর গাইস সাইডের ভিউটা দেখতে পাচ্ছ, চারিদিকের রাস্তার ভিউটা এদিকে দেখাচ্ছে। আর এই সাইডে কত ডেকোরেশনের জিনিস রাখা আছে দেখতেই পাচ্ছ।
আর এখানে আমাদের পাতা কেনা চলছে, আর আমাদের পাতা কেনা এখানে চলছে, আর আমি এ সাইডে ভিডিও শুট করছি গাইস। আর গাইস এখানে কালু ভাইরা পাতা কিনুক, আর আমাদেরকে দুটা সলের ঢাকি কিনতে হবে, তাই আমি এখন সলের ঢাকি কিনতে যাব গাইস। আর এই দোকানটায় আমরা গাইস ঢাকি দেখে গেছিলাম তখন, ভালো ভালো আছে দেখতে পাচ্ছ। আর এখানে পঞ্চাশ টাকা পিস বলছে গাইস, তাই আমরা এখানে ঢাকিটা কিনে নিচ্ছি গাইস। আর এই দোকানটায়ও গাইস কত ডেকোরেশনের জিনিস আছে দেখতেই পাচ্ছ। আর আমাদের দেখতেই পাচ্ছ এই ঢাকিগুলা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই দুটো হাঁসও নিয়েছি দেখতেই পাচ্ছ। আর গাইস আমাদের অল বাজার করা কমপ্লিট হয়ে গেছে, আর সব মালকে গাইস একঠিনে করছি, আর একঠিনে করার পরে তারপরে গাড়ি লোড করে আমরা নিয়ে যাব গাইস ঘরকে। ফাইনালে গাইস আমরা একঠিনে সব মালকে জড়ো করে দিয়েছি, দেখতেই পাচ্ছ এইখানে সব মাল আমাদের রাখা আছে। আর আমরা এখন যাব গাইস ঠাকুর দেখতে, আমাদের ঠাকুরটা পুরো কমপ্লিট হয়েছে কি না দেখতে যাচ্ছি। আর এখানে ঠাকুরের এখানে গাইস পৌঁছে দেখি আমাদের ঠাকুরটা পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু নাকফুল গিলা স্মৃতিগুলা দিলে কমপ্লিট হয়ে যাবে। আর এই সাইডে গাইস দেখি কত আরও ভালো ভালো ঠাকুর, কত বড় বড় ঠাকুর আছে গাইস। আর এটা হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুর, আর এই ঠাকুরটা হচ্ছে আমাদের। আর ফাইনালি গাইস আমাদের নিলয় দা দেখতেই পাচ্ছ পেমেন্টটা করে দিচ্ছে, যিনি ঠাকুরটা বানিয়েছিলেন দেখতেই পাচ্ছ পেমেন্ট করে দিল। আর আমাদের গাইস ঠাকুরটা দাম নিয়েছিল ছাব্বিশশো টাকা, আর দেখতেই পাচ্ছ পেমেন্ট করে দিয়েছে আমাদের নিলয় দাই। আর গাইস ঠাকুরের পেমেন্ট দেওয়া হয়ে যাওয়ার পর আমরা চলে আসি একটা দোকানে, কেননা আমরা সকাল থেকে এসেছি, আমাদেরকে প্রচণ্ড খিদা লেগে গেছে। আর সবাই গাইস ঘুগনি আর পরোটা খাচ্ছে, আর আমিও এখানে নিয়ে নিচ্ছি ঘুগনি আর পরোটা, দেখতেই পাচ্ছ আমাকেও দিচ্ছে এখন। আর দেখতেই পাচ্ছ গাইস ফাইনালি আমার ঘুগনি আর পরোটা চলে এসেছে, আর আমিও এখন বসে করে খাবো গাইস। তো আমি এখন গাইস পরোটা খাই, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকুন। আর ফাইনালি গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ধনী বলছে কালু ভাইয়ের পেট ভরেনি, ওই জন্য নিমকি প্যাকেট কিনেছে আর একলাই খাচ্ছে গাইস। তো আমি খবর পেয়ে গেছি, তো আমাকেও দুটি দিতে হবে, আর আমাকেও দিয়ে দিল গাইস। দেখতে পাচ্ছ এক দুটি নিমকি, আর আমি এখন খাতে খাটে হাঁটতে হাঁটতে যাচ্ছি গাইস। আর দেখতেই পাচ্ছ আমাদের রোডে চারিদিকে দোকানই দোকান দেখতে পাবে। আর গাইস আমাদের পরোটা খেয়ে পেট ভরলো না, তাই আমি আর কালু ভাই চলে এলাম পাপড়ি চাট খাতে। দেখতেই পাচ্ছ এই রাস্তার একটা দোকানে পাপড়ি চাট খাচ্ছি গাইস, দেখতেই পাচ্ছ। আর ফাইনালি গাইস আমাদের ঠাকুর আনা গাড়ি পৌঁছে গেছে, আর দেখতেই পাচ্ছ আমাদের ক্লাবের ঠাকুরটা প্রথমে লোড করা চলছে। আর গাইস রাস্তাটা চারিদিকে জাম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ফাইনালি বন্ধুরা আমাদের দেখতেই পাচ্ছ অল জিনিস লাদা কমপ্লিট হয়ে গেছে গাড়ি, দেখতেই পাচ্ছ অল লোড করা কমপ্লিট। আর ওইখানে গাইস ভিডিওটা করতে পারলাম না, তার কারণ হচ্ছে যে ওইখানে ভিড় লেগে গেছিলো, তাই আমাকেও একটু জলদি জলদি লোড করতে হলো, তাই ভিডিও করতে পারলাম না। আর গাইস আমাদের একটা কাজ করতে এসে দুটো কাজ হয়ে গেল, কেননা আমাদের ঠাকুর লিখতে লিখতে আমাদের ঝাড়গ্রাম মেলারও একটু দর্শন হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আর আমাদের ধনী ভাই ঠাকুরটাকে ধরে দাঁড়িয়ে আছে, দেখতেই পারছো। আর ফাইনালি গাইস আমাদের ঠাকুর লিখতে লিখতে রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের ধনী ভাই ওইটিকে দাঁড়িয়ে আছে ঠাকুর ধরে, আর আমি একটা কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, দেখতেই পারছো। তো গাইস আজকের ব্লগ ভিডিওটা এটুকুই ছিল। তো তোমাদেরকে যদি ব্লগ ভিডিওটা ভালো লাগে থাকে তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। তো আজকের ব্লগ ভিডিওটা এটুকুই, তো চলো গুড বাই।